নমস্কার বন্ধুরা, IT scheme চ্যানেলে সবাইকে welcome. Friends, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে এক দারুণ সুখবর। এবারে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিভুক্ত ছাত্রছাত্রীদের পাশাপাশি রাজ্যের জেনারেল ছাত্রছাত্রীরাও যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা পেতে চলেছেন, এমনটাই জানানো হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। তো এই প্রকল্পের আওতায় সমস্ত ক্যাটাগরির ছাত্রছাত্রীরা কি কি সুবিধা পেতে চলেছে এবং এই প্রকল্পের জন্য কিভাবে আবেদন করবেন সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর অবশ্যই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে বেল নোটিফিকেশানটি অন করে সাথে থাকুন। তো প্রথমেই জেনে নেব যোগ্যশ্রী প্রকল্প কি এবং কেনই বা সরকার এই তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিভুক্ত সম্প্রদায় ছাড়াও জেনারেলদেরও এই প্রকল্পের সুযোগ করে দিয়েছে সরকার। তো প্রথমে দেখে নিন যোগ্যশ্রী প্রকল্প কি। একজন শিক্ষার্থীর জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বলা যায় সবচেয়ে জনপ্রিয় প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলি হলো এই জয়েন্ট এবং নিট। তবে আক্ষেপের বিষয় যে অনেক শিক্ষার্থীরাই এই সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি ব্যয় সাপেক্ষ হওয়ার কারণে তারা পরীক্ষায় বসতে পারে না। তাই পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জেইই, ডব্লিউবিজেইই এবং এনইইটি পরীক্ষাগুলির প্রশিক্ষণ সম্পূর্ণ বিনামূল্যে দেওয়ার উদ্যোগ নিয়েছে। এবং এদিনের এই পোস্টে মুখ্যমন্ত্রী আরও উল্লেখ করেছেন যে অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলির ছাত্রছাত্রীদের কথা ভেবে সমগ্র রাজ্যে পঞ্চাশটি যোগ্যশ্রী প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়েছে আর ইতিমধ্যেই প্রশিক্ষিতদের সংখ্যাও দু হাজারের গণ্ডি ছাড়িয়েছে। আগামী দিনে এই যোগ্যশ্রী প্রকল্পের আওতাভুক্ত ছাত্রছাত্রীর সংখ্যা বাড়লে রাজ্যব্যাপী প্রশিক্ষণ কেন্দ্রের সংখ্যা বাড়বে বলেই আশা করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কার্যকরী এই যোগ্যশ্রী প্রকল্প ইতিমধ্যেই সমগ্র রাজ্যের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক থেকে শুরু করে সাধারণ জনগণের যথেষ্ট প্রশংসা পেয়েছে। রাজ্যের অর্থনৈতিকভাবে দুর্বল ছাত্রছাত্রীদের কল্যাণে রাজ্য সরকারের তরফ আয়োজিত এই প্রকল্প আগামী দিনে ছাত্রছাত্রীদের তাদের লক্ষ্য পূরণ করতে সহায়তা করবে। এই কারণেই কিন্তু শুধুমাত্র তপশিলি জাতি বা উপজাতি ছাড়াও সবার মধ্যে এই শিক্ষাশ্রী প্রকল্প চালু করার উদ্যোগ নিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো ফ্রেন্ডস, এরপর দেখে নেব এই যোগ্যশ্রী প্রকল্পের কি কি সুবিধা রয়েছে। জেইই, ডব্লিউবিজেইই এবং এনইইটি পরীক্ষাগুলির জন্য বিনামূল্যে প্রশিক্ষণ, পঞ্চাশটি সেন্টারের প্রতিটিতে চল্লিশটি করে সিট, মোট দু হাজার জন শিক্ষার্থী পড়তে পারবেন। মেরিটের উপর নির্ভর করে শিক্ষার্থীদের ভর্তি নেওয়া হবে। সপ্তাহে দুদিন শনি ও রবি প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস হবে। একাদশ ক্লাসের জন্য একশো ঘন্টা, দ্বাদশ ক্লাসের জন্য দুশো ঘন্টা এবং কলকাতায় কুড়ি ঘন্টার কিছু বিশেষ ক্লাস হবে, অর্থাৎ শিক্ষার্থীদের মোট তিনশো কুড়ি ঘন্টার ক্লাস হবে। এছাড়াও তিরিশ ঘন্টার মক টেস্ট হবে, অর্থাৎ শিক্ষার্থীরা মোট তিনশো পঞ্চাশ ঘন্টার সুবিধা লাভ করতে পারবেন। শিক্ষার্থীরা বিশেষ শর্ত সাপেক্ষে প্রতি মাসে তিনশো টাকা উপবৃত্তি বা স্টাইপেন্ড পাবেন। অর্থাৎ যারা এই যোগ্যশ্রী প্রকল্পের আওতায় এই ক্লাসের ট্রেনিংগুলো নেবেন তারা কিন্তু প্রতি মাসে একটি শর্ত সাপেক্ষে তিনশো টাকা করে উপবৃত্তি পাবেন। এরপর রয়েছে দেখুন বিভিন্ন সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষার জন্য বিনামূল্যে প্রশিক্ষণ। ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ, সরকারি ও সরকার অধিগৃহীত সংস্থা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে group B, group C, group D পদে নিয়োগের জন্য প্রাক পরীক্ষার প্রশিক্ষণ দেওয়া হবে। প্রতিটি জেলায় দুটি করে সেন্টার গঠন করা হয়েছে। প্রশিক্ষণের সময় হলো ছ মাস এবং মোট তিনশো ঘন্টার ক্লাস হবে। প্রতিদিন চার ঘন্টা করে সপ্তাহে তিন দিন ক্লাস হবে। রাজ্য জুড়ে মোট ছেচল্লিশটি সেন্টারে মোট তেইশশো জন শিক্ষার্থী এই প্রশিক্ষণের সুবিধা লাভ করতে পারবেন। ফ্রেন্ডস, দেখে নিন এরপর এই যোগ্যশ্রী প্রকল্প কাদের জন্য রয়েছে। তো প্রথমেই জানিয়ে রাখি, এই আবেদনকারী অবশ্যই পশ্চিমবঙ্গের তপশিলি জাতীয় উপজাতি অন্তর্গত হবেন। তো এটা কিন্তু আগেই জানানো হয়েছিল এবং এখন কিন্তু জেনারেলরাও এই প্রকল্পে আবেদন করতে পারবেন, এমনটাই জানানো হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। আবেদনকারীকে একাদশ শ্রেণীর বিজ্ঞানের শিক্ষার্থী হতে হবে। আবেদনকারীর পারিবারিক আয় তিন লক্ষ টাকার কম হতে হবে, তবে কিন্তু এই যোগ্যশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো এই প্রকল্পে আবেদন করতে গেলে কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন দেখে নিন। ও বর্তমানে West Bengal S C S T O B C ডেভেলপমেন্টের ফিনান্স কর্পোরেশনের official website W B B C D E V dot gov dot in থেকে J E E N E T W B J E দু হাজার পঁচিশের পরীক্ষাগুলির প্রশিক্ষণের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ এখন থেকে কিন্তু আপনারা দু হাজার পঁচিশ অর্থাৎ পরবর্তী বছরের জন্য আপনারা এখন থেকে রেজিস্টার করে রাখতে পারবেন এই ওয়েবসাইটটার মাধ্যমে। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট এই প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।